হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব শীতের মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের ভেটকি মাছের ঝাল। এই রেসিপিটা গরম ভাতের সাথে না অসাধারণ খেতে লাগে। চলো এটা তৈরি করার জন্য একে একটা মশলা তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে একটা লিকুইড মশলা তৈরি করব। যে কোনো রান্নায় না এইভাবে মশলা যদি জলের সাথে গুলিয়ে দেওয়া যায়, রান্নার কালারটা খুব ভালো আসে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। নুন আর হলুদ মাখানো মাছটাকেও ভেজে নেব। আমি মাছটাকে আগে থেকেই নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, সামান্য একটু জিরে আর গোটা গরম মশলা। যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে দু থেকে তিন মিনিট একটু ভাজবো। যখন দেখবো পেঁয়াজটা একটু হালকা লাল কালার চলে এসেছে, দিয়ে দেবো একটা বড় আকারে টমেটো কুচি। এখানে টমেটো কুচির জায়গায় তোমরা বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। এবার খুব ভালো করে কষাবো যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। যখন দেখব টমেটোটা আমাদের নরম হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে, তখন দিয়ে রাখবো যে গুলিয়ে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ধরে কষাবো। দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। অনেকেই আছে মাছে মিষ্টিটা পছন্দ করে না, তারা এটা স্কিপও করতে পারো। এবার যখন দেখবো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, দিয়ে দিচ্ছি গরম জল। এখানে বড় কাপের এক কাপ গরম জল দিয়েছি। আমি সবসময় বলি তোমাদের যে সবসময় গরম জল দেবে রান্নায়, দেখবে কালার খুব ভালো আসে। প্রথমে এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবো, আগেই মাছটা দেবো না। দু তিন মিনিট খুব ভালো করে ফোটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এবার মাছগুলোকে দিয়ে যতটা আমাদের গ্রেভির প্রয়োজন হবে আমি ততটাই এটাকে টানিয়ে নেব। দেখো আমি এতটা গ্রেভির দরকার, তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ভেটকি মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.